Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল 8টার মতো বাজে, এখন মতো ব্লগটা শুরু করলাম। এই যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশারিটা তোলা ছিল না, তো সেটা প্রথমে তুলে নিলাম। তারপরে এই যে বিছানার সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, বালিশ ব্ল্যাঙ্কেট আর বিছানাটা টান টান করে পেতে নেব। আর আজ সবাই একটু লেট করে ঘুম থেকে উঠেছে, তাই বাসি কাজকর্ম করতে অনেক দেরি হয়ে গেছে। আর সকালে সব থেকে প্রথম কাজ হচ্ছে আমার বিছানা গোছানো। আর বিছানাটা সুন্দর করে না গোছানো থাকলে আমাকে একদম ভালো লাগে না, তো এই জন্য আমি বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে ঘর ঝাড় দিই। এই যে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এটা ঘর ঝাড় দিয়ে দিব আমি। আরেকটা কথা বন্ধুরা, আমার শ্বশুর এই যে বাড়িতেই থাকে, বাবা হাঁটতে পারে না তাই বাড়িতে থাকে, কারণ বাবা 2 বছর ধরে অসুস্থ আছে, সুগারের কারণে বাবার পায়ে ঘা হয়ে গিয়েছিল, তাই বাবা একটা পা নিয়ে হাঁটতে পারে না, লাঠি নিয়ে একটু একটু করে হাঁটাফেরা করে। তো বন্ধুরা, বাবা তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আর মনে হচ্ছে না কি বাবার পাটা ভালো হবে, তো কিছু করার নেই। এই যে বন্ধুরা, কালকে যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো এখন মেলে দিলাম। আর আমার শ্বশুরমশাই এখানে বসেছিল। তো এই যে এখন চা মুড়ি খাওয়ার পর মা এত ভালো সূর্যমুখী ফুলের গাছটা কেটে ফেলছে, আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছে গাছটার জন্য। কি সুন্দর ফুল ধরতো বলুন তো বন্ধুরা। তো যাই হোক, আর কিছু বলার নেই, কেটে দিল তো আর কি করবো। এই যে বন্ধুরা, আমার তো এখন ভাত রান্না হয়ে গেছে, আর ভাত বানিয়ে বসে রয়েছি, কারণ যে মা গেছে আজকে আমাদের দিকে শনিবার তো হাট লাগে অনেক বড়, তো হাটে গেছে সবজি নিতে, তো এখন পর্যন্ত মা আসেনি বন্ধুরা। তো এখন দেখো 1টা বাজতে চললো, এখনও আসেনি। তারপরে মা আসবে, তারপরে এই যে সবজিটা বানাবো। আমার মনে হচ্ছে কি আজকেই একটাই সবজি হবে রান্না, কারণ কি অনেকটাই লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে। আনতে আনতে এখন রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। আমি ভাবছিলাম যে আনশিকার কাপড় আছে অনেকগুলো কাঁচা, তো কাচবো আজকে, তো এই যে আজকেও হলো না। তো দেখি মা কখন আসছে, যখন আসবে তোমাদের সাথে আবার দেখা করবো। দেখেন দেখেন মহারানীটা এখন এসে 2টার দিকে আমার সঙ্গে ঝগড়া করছে।
কি করবো তো, রান্না করার ইচ্ছা আছে রান্না কর, না হলে বাবার বাড়ি যা।
ধর তোর ব্যাগটাও নিয়ে এলে বাবার বাড়ি যা।
আর একে দেখুন, একে
হ্যাঁ, আমরা
চিকেন নিয়ে আসছে, চিকেন এখন রান্না করব আর খাবো 4টার দিকে। কে যে ইনার ঘর পরিষ্কার হবে না, এই যে আজকে কাজের দিনে কাজ করতে বসেছে। এই যে বন্ধুরা, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে আমি এখানে সব কিছু জোগাড় করে নিলাম, আর ননদকে বললাম যে তুই একটু মশলাটা আমাকে বেটে দে। তো ননদ বললো ঠিক আছে দাও, আমি বেটে দিচ্ছি। তো এই যে আলু টালু সব কেটে রেখেছি, আর এখন আলুটা আমি ভেজে নিয়েছি। নিচে আলুটা আমার ভাজা হয়েই গেছে প্রায়। তো এখন আমি এই যে আলুটা তুলে নিলাম। আলুটা তোলার পর এই পেঁয়াজগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই যে মা বলেছিলাম যে বাজারে যাবে, বাজারে গেছে, ওই যে 2টোর দিকে চিকেন নিয়ে আসছে, তো তাই চিকেনটা বানাবো। তো এই যে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে আলুটাও দিয়ে দিলাম। তো এই যে লবণ হলুদ দিয়ে রসুনের কোয়া মশলাগুলো দিয়ে ভেজে নেব ভালোভাবে। নাড়াচড়া করার পর মশলাগুলো ভেজে নিলাম। এই যে এখন জল দিয়ে দিলাম। জলটা ফোটানোর পর চিকেনটা ভালো করে জলটা ফোটানোর পর চিকেনটা নামিয়ে নেব। এই তো আমার চিকেনটাও হয়ে গেল। আর ননদকে বললাম তুই একটু ঘরটা পরিষ্কার করে দে, তো এই যে ননদ ঘরটা পরিষ্কার করে দিল।
তো এই যে বন্ধুরা, আমি স্নান করে উঠে গেলাম, আর ওঠার পরে এই যে আনশিকার জন্য খাবার নিয়ে আসলাম। তো এখন ওকে খাওয়াবো, খাওয়ার পরে ঘুমাবে, তারপরে হয়তো আমি খাবো।
ভাত আর একটা মেটে নিয়ে আসলাম, ওকে খাওয়াবো। এটুকু ভাত খেতে পারবে না হয়। আর আনশিকা কিছু খায় না। বন্ধুরা তোমরা বলো না প্লিজ, আমি কি করব ওর জন্য, কিছু খেতে চাই না। এই যে বন্ধুরা আনশিকা খাবার খেলো, এই যে ছেড়েই দিল। তোমাদেরকে বললাম তো এই খাবার খেতেই চায় না, তো প্লিজ তোমরা কিছু যদি জানো তাহলে আমাকে জানাও কে কে খাবার কীভাবে খাওয়াবো, কিছু খায় না। এই যে সেরেলেক সুজি এগুলো কিছু খায় না, দুধের জিনিস কিছু খায় না। তো গাইস প্লিজ একটু কমেন্টে আমাকে জানাও কি করব।
এই বন্ধুরা, এখন 4:30 বাজে। এই 4:30টার দিকে এখন খাওয়া দাওয়া করে উঠলাম। আর এই যে আনশিকা, কেমন লাগে তোমাদেরকে আমাকে কমেন্টে জানাও, তোমাদেরকে আনশিকা পছন্দ আছে কি না। আর খুব দুষ্টুমি করে কিন্তু, আর খাবার খেতে চায় না। তো আনশিকা আজকে ঘুমায়নি, আর আমার একটু কাজ আছে, তো আমি যাব বাজারের দিকে। তো সেদিকে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ কি মানুষজন দেখতে থাকে না, তো প্রথম ভিডিও করছি। আর একটু যারা ইউটিউবে ভালো নামি দামিগুলো আছে তারা করে রাস্তাঘাটে, কিন্তু আমি এই যে রাস্তার মধ্যে কোনোদিন করিনি, তাই করতেই পারবো না। তো চলো বন্ধুরা, আবার একটু পরে দেখা হবে।
তো এখন আমি বাজার যাচ্ছি, আর আমার সঙ্গে মা যাচ্ছেন চাল নিয়ে, মুড়ি ভাজবে। তো বন্ধুরা, আমি বাজার থেকে আসার পর এই যে আনশিকা ঘুমিয়ে পড়লো। আর একটা কথা বন্ধুরা, আমাদের বাড়িতে লাইট নেই, কারেন্ট এত পরিমাণে বিল ছিল যে অফিস থেকে কারেন্ট কেটে দিয়েছে। তো দেখেন আমাদের ঘরটা কি অন্ধকার লাগছে। তো আজকার মতো এতটা বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।